হ্যালো বন্ধুগণ, welcome to my Gapper Raju blog. তো দেখতে পারতেছেন, ইন্ট্রোটা দেখতেই পারতেছেন, আমি আসলে বাইকটা গ্যারেজ থেকে বের করলাম, আপনাদের মাঝে উপস্থিত হলাম। তো এখন বলতে বলতে আমরা 60 ফিটে আসলাম, একটু ফুয়েল নিলাম, তেল। তো তেল নিয়ে আমরা এখন 60 ফিট থেকে বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো। তো দেখতেই পারতেছেন আমি আসলে রং ড্রাইভ করতেছি, কারণ তেল নিয়ে আমি আসলে আমাদের পাশে গ্রিন ভিউ রোড আছে, ওই রোড দিয়ে ঢুকবার জন্য রং মারতেছি। তো এর জন্য আপনারা সবাই আবার মানে আমার যারা ভিউয়ার্স বন্ধুগণ ভাই বোনেরা আছেন, তারা আসলে রং মারবেন না, রং মারাটা আসলে অপরাধ। তারপর আমি আসলে কিছু মানে মারছি, এর জন্য আপনাদের কাছে সরি, কারণ রং না মারলে আসলে এদিকে আমি যাইতে পারতেছি না। তো আপনাদেরকে আজকে আমি অনেক কিছু দেখাবো। এই যে আমি এখন গ্রিন ভিউর গলিতে ঢুকলাম, তো ঢুকতেই পরিচিত ছোট ভাইরা দাঁড়া রয়েছে, দেখতে পাচ্ছেন। ছোট ভাইরা লুক দিল আমার দিকে। তো এই যে এখানেও কতটি
কি রে টিয়া?
দাঁড়ায় রয়েছে।
হ্যাঁ, কেডা? না, ওই পিচ্ছিরা না।
তো ভিউয়ার্স, আমরা এখন সামনের দিকে যাব। তো যে আমরা মণিপুরের আমাদের রাস্তায় দেখতে পাচ্ছেন একটু বৃষ্টি হলে পানি, ছোট ভাইরা দাঁড়া রয়েছে, ওরা আসলে দেখতেছে, ভাই ব্লগ করতে বের হয়েছে, ওটা দেখতেছে, তো ভালোই লাগতেছে।
হ্যাঁ, বুঝলি না।
সবাই আসলে আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন, আর আমার পাশে থাকবেন।
হ্যাঁ,
দেখতে পাচ্ছেন পানির ভিতরে আসলে বাইক চালানোটা রিস্ক, স্লিপ কাটে চাক্কা। আর হইতেছে দেখতে পাচ্ছেন আমাদের মণিপুর স্কুলের ঠিক পাশের যে রোডটা, কবরস্থান গলির যে রোডটা, পানি দিয়ে পুরো একাকার অবস্থা। তো বাইক ভালোভাবে চালাইতে পারতেছি না এর জন্য। তো সামনে আমরা একটু ব্রেক নিব, ব্রেক নিয়ে, কারণ আমার বাইকের পিছন দিয়ে কাদা উঠছে, কাদাটা একটু পরিষ্কার করব। তো বলতে বলতে এই যে দেখতে পাচ্ছেন একটু ব্রেক নিছিলাম, দেখতেছে আমাদের এলাকার কমিশনার অফিসের পাশে। তো আমরা এখন যাব 7 আপ গলির দিকে যাব, ওইদিকে একটু ঘুরবো, তো ঘুরে আসলে আসবো। তো ভিউয়ার্স, আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন আর কন্টিনিউ আমাকে ফলো করে যাবেন। আমার একটা নতুন পেজ খুলছি Gapper Raju, এটা সবাই ফলো করবেন।
রাস্তাঘাটে পানি, বৃষ্টি নাই মা, পুরো পানি পুরো জমে গেছে,
আর ইউটিউব চ্যানেল আছে রাজু মিয়া, ইয়ে যে Gapper Raju, এটাও আপনারা ফলো করবেন।
মাথাটা একদম নষ্ট।
দেখতে পাচ্ছি আমার কতটি ছোট ভাই অনেকদিন পর আসলে আইসে মনে হয়, ওই যে দাঁড়ায় রয়েছে।
এটা ইয়ামিন,
তো এই যে তারা আসলে উৎসাহ দিল আমাকে, খুব ভালো লাগলো। তো সবাইকে নিয়ে আসলে ঘোরার আমার আশা, তো ইনশাল্লাহ ঘুরবো, সমস্যা নেই।
রাস্তায় দিয়ে টুম্পা মুম্পার অভাব
আর দেখতে পাচ্ছেন সিএনজি রাস্তাঘাটে দাঁড়ায় থাকে, এইসব আসলে মানে কি বলবো, এইসব মানুষের জন্য রাস্তাঘাটে দাঁড়া থাকে, এইসব মানুষের জন্য আসলে অ্যাক্সিডেন্টটা ঘটে। আর সব কিছু আপনাদেরকে দেখাবো, তাহলে আপনারা বুঝতে পারবেন যে রাস্তাঘাটে চলতে গেলে কি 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 ইয়াতে পড়তে হয়। তো পায়ের ভিতর অনেক কাদা উঠছে, এর জন্য একটু ব্রেক নিয়েছিলাম, ব্রেক নিয়ে আবার রওনা করলাম। এখন আসছি আমি কাঁঠালতলা পানির পাম্প। তো এই জায়গা থেকে আসলে আমি যাচ্ছি এখন 7 আপ গল্লিতে ঢুকে একটু 60 ফিটের দিকে উঠবো, ওইটা আর একটু ঘুরে আপনাদের সব কিছু আপনাদের মাঝে তুলে ধরে আমি ব্লগটা শেষ করব। আগে যেতে থাকি, দেখতে পাচ্ছেন রাস্তাঘাট আসলে একটু একটু বৃষ্টি হয়েছিল, এর জন্য সব রাস্তাঘাট ভিজা।
এত জ্যাম কেন?
তো যে কিছুক্ষণের ভিতরে আমরা ঢুকবো এখন 60 ফিট গ্রিন ভিউ দিয়ে 60 ফিট ঢুকবো। তো সর্বপ্রথম ঢুকতে হবে 7 আপ গল্লি।
আমরা এখন কই 7 আপ দিয়ে ঢুকবো।
এই যে 7 আপ গল্লি আমরা চলে এসে দেখতে পাচ্ছেন যে বামে। তো এই রাস্তাটা একটু শুকনো আছে, এর জন্য একটু টান দিব, কারণ ওইদিকে ভিজা টানতে পারিনি। যে বাচ্চারা দেখতে পাচ্ছেন আমার ভিডিও দেখে আসলে ক্যামেরা দেখে আমার দিকে লুক দিছে। তো এটা আসলে সবাই, কারণ ব্লগ করতে গেলে হেলমেটে ক্যামেরা লাগালে আসলে সবাই এটা খেয়াল রাখে যে ভিডিও চলতেছে, এর জন্য সবাই একটু আগ্রহ থাকে। তো আমরা এই যে 7 আপ গলিটা আসলে পিচ ঢালাই হয়েছে, পুরোপুরি কাজ এখনো শেষ হয় না, এর জন্য গাড়িটা চালায় খুব মজা লাগে। তো এই যে কতটি প্লাবন দাঁড়া রয়েছে রাস্তার মাঝখানে, আসলে কিছু বলার নাই ওদের। তো আমরা এখন এই যে এদিক দিয়ে আমরা এখন যাবো হইতেছে এই যে কাকাই আসলে রোডের মাঝখানে আইসা বুঝতে পারে না কোন দিকে যাবে।
ভিডিওটা অন করে নিলাম।
তো এই যে আমরা গ্রিন ভিউতে ঢুকবো, গ্রিন ভিউতে ঢুকে 60 ফিটে যাব। তো এই যে সবাই আসলে সব সময় চায় থাকে, এই যে দেখতে পাচ্ছেন প্লাবানটি দেখতেছে যে হেলমেটের মুখে ওটা কি অনেকে জানে না যে এটা আসলে কি লাগাইছে। তো ভিউয়ার্স ও বন্ধুগণ, আমরা বলতে বলতে আমরা 60 ফিটে চলে এসেছি। রোডের মাঝখানে দাঁড়া থাকে পোলাবান, এসব তো ভালো না। তো কি করব বলেন, সব কিছু মেনটেন করে আসলে আমাদের ব্লগ করতে হয়, আমরা চলতে হয়।
সাইড ফিটে উঠলে তো পোলা বানাতে পারবো।
তো আমরা এই যে সামনে দিয়ে এই যে গ্রিন ভিউ দিয়ে 60 ফিটে উঠলাম।
হ্যাঁ বাবু,
60 ফিটে উঠে এখন আশেপাশে একটু দেখাই নিয়ে দাঁড়ান, কারণ ছাত্ররা অনেকেই আবার 60 ফিটে থাকে। যে আমরা এখন 60 ফিট দিয়ে এখন আসছি মণিপুর বয়েজ স্কুলের সামনে 60 ফিট। তো দেখতেই পারতেছেন ভালোই লাগতেছে। কে ভিডিওটা কেমন হইতেছে আমাদেরকে জানাবেন। আর রাস্তাঘাটের এখন পরিবেশটা অনেক সুন্দর, কারণ সব জায়গায় রাস্তাতে লেখা গাছ লাগাইছে।
এসব মানুষের লেগে রাস্তাঘাটে অ্যাক্সিডেন্ট হয়।
তো এই যে দেখেন মহিলাটা এটা কাজটা করলো কি দেখেন, এইসব মানুষের জন্য আসলে অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা ঘটে।
হ্যাঁ।
তো এটির ব্যাখ্যা কে দিবে বলেন? হরেন দিতেছি, তারপরে ওনারা মানে রাস্তা পার হবে, থামার কোনো নাম নেই। তো আমরা আসলে পিছিয়ে থাকতে ভালো লাগতেছে না, একটু সামনে যাব। তো একটু হরেন মরেন দিয়ে একটু বের হয়ে গেলাম। তো এই রাস্তা আবার এদিকে একটু শুকনো, এর জন্য মানে চালায় একটু মজা পাইতেছি। দেখতে পারতেছেন আপনারা যে লেগুনা লাগে কোনো তো কামই নেই, রোডের মাঝখানে ওরা খাড়াইবই, যত হরেন দেন আর যত কিছু করেন ওরা দাঁড়াইবই। তো আমরা সামনে বারেক মোল্লার থেকে আমরা বামের দিকে চলে যাব, কারণ ওইদিকে যাব না, আমার একটু মাইকলামজিদের এদিকে একটু কাজ আছে, তো আপনাদের জন্য আর ওইদিকে গেলাম না। আর ব্লগটা একটু পরে শেষ করে দিব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আর বেশি বেশি আমাকে লাইক শেয়ার কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম। আর আমাদের এলাকায় মানে বহুত রাস্তার কাজ চলতেছে, দেখতে পাচ্ছেন, যে রাস্তা যায় ওই রাস্তায় শুধু ভাঙ্গা ভাঙ্গা ভাঙ্গা, সব জায়গায় আসলে দাঁড়ায় থাকতে হয়, দেখতে পাচ্ছেন।